আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব যে গোল্ড বেশ খানিকটা টেকনিক্যাল কারেকশন দিয়েছে এবং এই টেকনিক্যাল কারেকশন দেওয়া শেষ হয়েছে কিনা, এখান থেকে কি আবারও আপ হবে কিনা, নাকি আবারও ডাউন হয়ে দুই হাজার সাতশো নব্বইয়ের আশেপাশের এই মেজর সাপোর্ট জোনটাকে টেস্ট করবে ইত্যাদি বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে কানেক্টেড রয়েছেন তারা নিশ্চয়ই জানেন আমি কিছু নিউজ ইতিমধ্যেই শেয়ার করেছি। অর্থাৎ বর্তমানে ফান্ডামেন্টালি কিছু নিউজ চলতেছে। আপনারা নিশ্চয়ই জানেন যে সাম্প্রতিক সময়ে ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্টের ভেতরে একটা উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে, যে কারণে ভূরাজনৈতিক উত্তেজনা পুনরায় বাড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। মাঝখানে যেটা হয়েছিল যে একটা শান্তি চুক্তি হতে পারে রাশিয়ার সাথে, এই দৃষ্টিকোণ থেকেই মূলত গোল্ড কিছুটা হচ্ছে প্রফিট বুক করেছে গোল্ডের ট্রেডাররা বা ইনভেস্টররা, যে কারণে প্রাইসটা কিছু নিচের দিকে নেমে আসছে। এখন যেহেতু শান্তি চুক্তি ভেঙে গেছে, অর্থাৎ শান্তি চুক্তি এই মুহূর্তে হচ্ছে না বলেই মনে হচ্ছে, সে হিসেবে ভূরাজনৈতিক উত্তেজনা বাড়ার সম্ভাবনা রয়েছে এবং একই সাথে ডোনাল্ড ট্রাম্প মেক্সিকো, কানাডা এবং চীনের উপরে শুল্ক আরোপ করবে, যেটা আগামীকাল হচ্ছে প্রয়োগ করা হবে। তো সব কিছু মিলিয়ে ভূরাজনৈতিক উত্তেজনা একই সাথে বাণিজ্য যুদ্ধ তৈরির সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে অনেক বেশি। তো সেই হিসেবে গোল্ড কিছুটা হচ্ছে বুলিশ মুভমেন্ট দিতে পারে কিংবা আবারও বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করতে পারে বলেই একটা সন্দেহ তৈরি হয়েছে। আপনারা যেমন দেখতে পাচ্ছেন যে এই যে আজকের দিনে মার্কেটটা যদি এখানে আমরা দেখি তাহলে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা কিন্তু গ্যাপ দিয়েছে, এইখানটায় কিছুটা গ্যাপ দিয়ে ওপেন হয়েছে, যদিও সব ব্রোকারে না, কিছু কিছু ব্রোকারে এটা গ্যাপ দিয়ে মানে ওপেন হয়েছে, আবার কিছু কিছু ব্রোকারে যেমন ছিল ঠিক তেমনই হচ্ছে মার্কেটটা ওপেন হয়েছে। তো সেই হিসেবে আমরা যেটা করতে পারি আজকের দিনে আমরা বেশ কিছু পয়েন্ট থেকে হচ্ছে বাই খুঁজতে পারি। যদিও আমরা এখনও ইকোনমিক ক্যালেন্ডার চেক করিনি, আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার চেক করি তাহলে দেখতে পাচ্ছি যে আজকের দিনে কিন্তু কিছু নিউজ রিলিজ হবে, বিশেষ করে S and P global manufacturing P M এর ডেটাগুলো কিন্তু আজকে রিলিজ হবে, যেটা বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এছাড়া তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা দেখা যাচ্ছে না। সেই হিসেবে মার্কেটটা আজকেও ফান্ডামেন্টালি মুভমেন্ট করবে, যেহেতু এখন আজকে আমরা যেটা জানতে পারলাম যে ইউক্রেনের প্রেসিডেন্টের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের সমস্ত নেতারাই হচ্ছে আজকে মিটিংয়ে বসে, সেই মিটিং থেকেও অনেক ডেটা নিশ্চয়ই আমরা পাবো, সেই ডেটার উপরে ভিত্তি করে মার্কেট মুভমেন্ট চেঞ্জ হতে পারে। তবে যাই হোক, আমরা যেটা করতে পারি, আমরা আশা করছি যে এই ট্রেন্ড লাইনকে ভেঙে ফেলতে পারে মার্কেট যদি শান্তি চুক্তি না হয়। তো শান্তি চুক্তি না হলে এই ট্রেন্ড লাইনকে ভেঙে ফেলতে পারে এবং এটা আবারও বুলিশ মুভমেন্ট শুরু করতে পারে, যা ধীরে ধীরে এটার অল টাইম হাইকে পুনরায় টেস্ট করতে পারে, কিংবা ওইটা ভেঙে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না। তবে আমরা বেশ কিছু পয়েন্ট থেকে বাই সেল করতে পারি, যেমনটা হচ্ছে যে আমরা আজকে এখান থেকে যদি পাই এদিকটা থেকে বাই করতে পারি, অথবা একদম নিচের এই দিকটায় পেয়ে গেলেও আমরা বাই করতে পারি, স্টপ লসটা এখানে থাকবে। কারণ আজকের দিনে যদি এই লেভেলটাকে আবারও কোনো কারণে হচ্ছে ক্রস করে নিচের দিকে নামতে থাকে তাহলে এটা অনেক বেশি ডাউন হয়ে যাবে এবং সেটা পুনরায় হচ্ছে এই দুই হাজার সাতশো নব্বই তিরানব্বই এই লেভেলটাকে টেস্ট করবে। সেই হিসেবে আমরা যেটা করতে পারি যে এখান থেকে একটা বাই নিতে পারি, এটা যদি ড্র ডাউন করে আরও একটা বাই এখান থেকে নিতে পারি এবং সব কটার স্টপ লস এখানে দিয়ে রাখবো। যদি কোনো কারণে ভেঙে যায় তাহলে মার্কেটটা অনেক বেশি ডাউন হয়ে যাবে। আর আজকের দিনে আপনারা যদি হচ্ছে সেল নিতে চান বা সেল খুঁজতে চান তাহলে আমার পরামর্শ থাকবে যে এই দিকটাই পেয়ে গেলে আপনারা সেল নিতে পারেন। যদি আমরা দেখি যে এই ট্রেন্ড লাইনটাকে টেস্ট করে একদম এই লেভেলে চলে আসছে তাহলে এখান থেকে সেল নেওয়া যেতে পারে। সেই হিসেবে আবারও এখান থেকে এই ট্রেন্ড লাইনটাকে পুনরায় টেস্ট করতে পারে। তো সেই হিসেবে আমরা হচ্ছে এখান থেকে সেলে থাকতে পারি এবং এটার স্টপ লস আমরা এখানে দিয়ে রাখতে পারি। তো আশা করি নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। তো এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।